কেন্দ্রীয় সম্মেলনের সম্মেলন স্মারক মোড়ক উন্মোচন করবেন আমাদের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই, নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই এবং প্রিন্সিপাল সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। আমাদের এবারের কেন্দ্রীয় সম্মেলন স্মারকের বিষয়বস্তু নির্ধারিত হয়েছে খায়রুল কুরুনের সরকার ও রাষ্ট্র ব্যবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। উত্তম যুগের সরকার ও রাষ্ট্র ব্যবস্থা আমাদের এবারের সম্মেলন স্মারকের প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে এবং মূল্য সম্মেলন স্মারকের মূল্য নির্ধারিত হয়েছে দুশো টাকা। আজকের জন্য বিক্রি হবে ইনশাল্লাহ একশত পঞ্চাশ টাকা। এরপর আমাদের কিংবদন্তি রাজনীতিক ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব মরহুম এটিএম হেমায়েতুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের জীবনের উপর ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন স্মারক গ্রন্থ তৈরি করেছে। স্মারক গ্রন্থ মোড়ক উন্মোচিত হচ্ছে অধ্যাপক হাফেজ মাওলানা এটিএম হেমায়েতুদ্দিন রহমতুল্লাহ আলাই। মূল্য নির্ধারিত হয়েছে সত্তর টাকা। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বইয়ের মোড়ক উন্মোচিত হতে যাচ্ছে আমাদের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এবং চিন্তাঙ্গন প্রকাশনী থেকে প্রকাশিত নবচিন্তা গবেষণা জার্নাল নবচিন্তা, এবং এই সংখ্যায় বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের মুহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই হাফিজাউল্লাহের জিহাদ, নির্বাচন, রাজনীতি, সরকার ব্যবস্থা এই বিষয়ে হুজুরের একটি বক্তব্যের শ্রুতিলিখন আমাদের এবারের নবচিন্তায় প্রকাশিত হয়েছে। তিনটি গুরুত্বপূর্ণ বই এবং স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচিত হলো আলহামদুলিল্লাহ।